আসসালামু আলাইকুম। কলেজ ভর্তি 2025-এর তৃতীয় পর্যায়ের আবেদন শুরু হবে আগামীকালকে, অর্থাৎ 31 তারিখ এবং 1 তারিখ, এই দুই দিন কিন্তু তৃতীয় পর্যায়ের আবেদন চলবে। তৃতীয় পর্যায়ে কারা কারা আবেদন করতে পারবে, আবেদন করতে কি কি লাগবে, এই নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটি। এজন্য তোমরা যারা তৃতীয় পর্যায়ে আবেদন করতে চাও, যারা এখনও পর্যন্ত আবেদন করনি অথবা দ্বিতীয় পর্যায়ে আবেদন করে যারা পছন্দের কলেজ পাওনি, তৃতীয় পর্যায়ে আবার আবেদন করতে চাও, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমরা ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদের এরপরে যে এইচএসসি লেভেলের যে বিষয়গুলো আছে, বিশেষ করে আইসিটি এবং ইংরেজির যে গুরুত্বপূর্ণ ক্লাসগুলো আছে, এই ক্লাসগুলো কিন্তু আমি এই চ্যানেলেই আপলোড করব। যে ক্লাসগুলো দেখলে তোমাদেরকে কিন্তু আলাদা করে আইসিটি এবং ইংরেজিতে কোচিং প্রাইভেট পড়তে হবে না। তোমরা এই ক্লাসগুলো করলেই কিন্তু তোমাদের পুরোটাই হয়ে যাবে। তোমরা কিন্তু ভালো একটা রেজাল্ট এই ক্লাসগুলোর মাধ্যমে করতে পারবে। জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটি শুরু করি। প্রথমত বিষয় হচ্ছে তোমাদের দ্বিতীয় পর্যায়ের আবেদন শেষ, রেজাল্টও শেষ, নিশ্চয়ন চলতেছে এখনও। তৃতীয় পর্যায়ের আবেদন শুরু হবে 31 তারিখ, অর্থাৎ 31 আগস্ট এবং 1 সেপ্টেম্বর কিন্তু আবেদন শেষ হয়ে যাবে, অর্থাৎ দুই দিন, 31 তারিখ এবং 1 তারিখ, এই দুই দিনের ভিতরে তোমাদের আবেদন করতে হবে। তোমরা যারা আবেদন করতে চাও এই সময়ের ভিতরে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা বিষয়, সেটা হচ্ছে তোমরা যদি এই সময়ের ভিতরে আবেদন না করো তাহলে কিন্তু তোমাদের একটা বছর মিস হয়ে যাবে। এটাই কিন্তু 2025 সালের কলেজ ভর্তির শেষ আবেদন, এরপর কিন্তু আর সুযোগ দেওয়া হবে না, এটা কিন্তু একেবারে মোটামুটি নিশ্চিত। এই জন্য তোমাদেরকে অবশ্যই, তোমরা যারা এখনও পর্যন্ত কলেজ পাওনি, আমি এমন অনেক স্টুডেন্টের কমেন্টস পেয়েছি যারা বলতেছে যে আমরা এখনও পর্যন্ত কলেজ পাইনি। আবার অনেক এরকম 2-3 জনকে আমি পেয়েছি যারা A+ পেয়েও এখন পর্যন্ত কোনো কলেজ পায়নি। প্রথম পর্যায়ে আবেদন করেছে, মাইগ্রেশন করেছে, অথবা প্রথম পর্যায়ে আবেদন করেছে, দ্বিতীয় পর্যায়ে আবেদন করেছে, এখনও পর্যন্ত কোনো কলেজে চান্সই হয়নি, কিন্তু তারা A+ পেয়েছে। তো তোমরা যদি এরকম কেউ থাকো যে এখনও পর্যন্ত কলেজ পাওনি, তারা অবশ্যই তৃতীয় পর্যায়ে আবেদন করবে। এবং আমি বারবার বলি, তোমরা কিন্তু আবেদন করার সময় একটু মেধাটাকে খাটিয়ে আবেদন করতে হবে। দেখো, তুমি একেবারে টপ লেভেলের সবগুলো কলেজ দিলে তোমার চান্স নাও হতে পারে। এখন তৃতীয় পর্যায়ে তুমি যদি আবেদন করো আর সেখানে যদি সবগুলো কলেজ একেবারে টপ লেভেলের কলেজ থাকে, তাহলে আমি বলতে পারি যে তুমি তৃতীয় পর্যায়ে চান্স পাবা না। তোমাকে একটু একটু বিবেচনা করতে হবে। তুমি টপ লেভেলের কলেজগুলো উপরের দিকে দিলা, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, এই নিচের দিকে এসে তোমাকে কিন্তু এমন 2টা 3টা সেফ কলেজ দিতে হবে যেই কলেজগুলোতে আসন নিশ্চিত ফাঁকা আছে এবং ওই কলেজগুলোতে তুমি নিশ্চিতভাবে চান্স পাবা। তোমার বাসার আশেপাশে এমন যে ছোটো কলেজগুলো আছে, অনেক নামি দামি কলেজ না, এরকম কলেজ তোমাকে দিতে হবে। কারণ কি, তুমি একেবারে চান্স না পাওয়ার থেকে ওই কলেজগুলোতে চান্স পাওয়া কিন্তু খারাপ না। একেবারে তোমার একেবারে একটা বছর মিস হয়ে যাওয়ার থেকে কিন্তু এটা ভালো যে তুমি একটা কলেজে চান্স পাবা, সেই কলেজটাতে ভালোভাবে পড়াশোনা করবা। তো তুমি যদি সেই কলেজেও ভালোভাবে পড়াশোনা করো তাহলে কিন্তু তুমি ভালো কিছু করতে পারবা। একেবারে যে তুমি নর্মাল কলেজে পড়ছো মানে জীবনটা শেষ হয়ে গেছে, বিষয়টা এমন না। এই জন্য অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু একটু বিবেচনা করে বুদ্ধি খাটিয়ে তারপরে কিন্তু আবেদন করবা। দ্বিতীয় পর্যায়ে যারা এক কলেজ পাওনি অথবা একেবারে পছন্দ কলেজ পাওনি, তারা তৃতীয় পর্যায়ে আবেদন করতে পারো। আমি বলবো দ্বিতীয় পর্যায়ে যারা কোনোভাবে কলেজ পেয়ে গেছো তারা তৃতীয় পর্যায়ে আবেদন করার চিন্তা করো না, জাস্ট নিশ্চয়ন করে ফেলো। তৃতীয় পর্যায়ে শুধুমাত্র তারাই আবেদন করবে যারা এখনো পর্যন্ত কলেজ পাওনি। তবে তোমরা অবশ্যই কিন্তু সেফ কলেজগুলোকে রাখবা লিস্টে। এইবার যদি তুমি কলেজ না পাও তাহলে কিন্তু তোমার একটা বছর শেষ। আমরা যখন আবেদন শুরু হচ্ছিল তখনও বলছিলাম যে অনেক বেশি সিট ফাঁকা আছে, যে দেখা যেতেছে 13 লাখ স্টুডেন্টের এগেনস্টে প্রায় 33 লাখ সিট ফাঁকা আছে। তো এত বেশি সিট ফাঁকা থাকার পরে কিন্তু কলেজের স্টুডেন্ট মানে অনেক স্টুডেন্ট কলেজ পাবে না। সেটাই কিন্তু এখন হচ্ছে যে অনেক স্টুডেন্ট কিন্তু এখন কলেজ পাচ্ছে না। এই জন্য অবশ্যই তোমাদেরকে বিবেচনা করে আবেদন করতে হবে। আবেদন করতে তোমরা এখনো পর্যন্ত যারা একেবারে আবেদন করো নাই তাদেরকে জানাই দিচ্ছি যে আবেদন করতে তোমাদের শুধুমাত্র xi class admission ওয়েবসাইটের ভিতরে যেতে হবে। গুগলে তোমরা যদি xi class admission লিখে সার্চ দাও, সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে সেখানে চলে যেতে হবে। তোমাদেরকে প্রথম একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, যে লগ ইনে ক্লিক করে তোমরা ওখানে কিন্তু তোমাদের যেই তথ্যগুলো চাইবে, বিশেষ করে তোমাদের roll number, SSC roll number, registration number, পাশের বছর এবং বোর্ডের নাম, এই চারটা তথ্য এবং একটা সচল মোবাইল নাম্বার দিয়ে তোমাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তারপর লগ ইন করতে হবে। লগ ইন করে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। কীভাবে আবেদন করবে, আবেদন করার প্রসেস কিন্তু পাল্টায় না, এই জন্য আবেদন করার প্রসেস নিয়ে আমাদের ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখে তোমরা কিন্তু আবেদন করে নিতে পারো। তো এবারে যেটা বিষয় হচ্ছে তোমরা কিন্তু আবেদন করবা ভালোভাবে এবং 220 টাকা তোমাদের আবেদন ফি পেইড করতে হবে। তো সব কিছু করে তোমরা যারা এখন পর্যন্ত দুইবার আবেদন করছো অথবা একবার আবেদন করছো কোনো কলেজ আসেনি, তাদেরকে কিন্তু 220 টাকা দেওয়া লাগবে না, তারা জাস্ট অ্যাকাউন্টে ঢুকেই আবেদন করতে পারবা। তো এবার তোমরা একটু ভালোভাবে বুঝে শুনে আবেদন করো, তাহলে তোমাদের অবশ্যই অবশ্যই কলেজ আসবে, কারণ অসংখ্য সিট এখনও পর্যন্ত ফাঁকা আছে। তবে তোমরা যদি সেই আবারও সেই একই ভুল করো, টপ লেভেলের কলেজগুলোই শুধু চয়েসে রাখো, নিচের দিকে কলেজ না রাখো, তাহলে কিন্তু তোমরা আবারও কলেজ পাবে না। এই জন্য একটু বিবেচনা করে সুন্দরভাবে আবেদন লিস্টটাকে তৈরি করো। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে।